তোমাদের মধ্যে অনেকেই আমাকে প্রশ্ন করছিলে, দাদা দুধিয়া থেকে তুমি কিভাবে ফিরলে, দুধিয়া থেকে ফেরার ভিডিও আসছে না কেন? আমি ভাবলাম কলকাতা এবং বাংলাদেশের এই তীব্র দাবদাহে যদি তোমাদের সামনে মানালির বরফে ঢাকা প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও তুলে ধরি, তাহলে কিছুটা হলেও তোমরা স্বস্তির নিঃশ্বাস নিতে পারবে। তাই দুধিয়া থেকে ফেরার ভিডিও কিছুদিন পরেই আপলোড করছি।
ঘড়ি কাটা এখন তিনটে ছেচল্লিশ। আমার গাড়ি Uttarbanga express one three one four eight, না এখনও one three one four eight দেখাচ্ছে না, পাঁচ নম্বরে দেওয়ার কথা। পৌঁছে গেছি এনজিপি স্টেশনে। এনজিপি স্টেশনে অনেক আগেই পৌঁছে গেছি। One three one four eight Uttarbanga express ধরবো আজকে, যেটা এখান থেকে পাঁচটা পঞ্চান্নয় ছাড়ার কথা, মানে এনজিপি স্টেশন থেকে পাঁচটা পঞ্চান্নয় ছাড়ার কথা এবং শিয়ালদা স্টেশনে সকাল পাঁচটা পনেরোয় পৌঁছে দেওয়ার কথা। এবার দেখা যাক কখন পৌঁছায় না পৌঁছায়। একটা ড্রব্যাক আছে এই ট্রেনটা, সেটা হচ্ছে এই ট্রেনটা সময়ও অনেকক্ষণ লাগায়, বারো ঘন্টার মতো সময় লাগায় অলমোস্ট। আর শুধু তাই নয়, তেরোখানা ইন্টারমিডিয়েট স্টেশন আছে। এই যে এনজিপি থেকে শিয়ালদা এই যাত্রাপথে পাঁচশো তিয়াত্তর কিলোমিটার এই যাত্রাপথে টোটাল কিন্তু তেরোখানা ইন্টারমিডিয়েট স্টেশন আছে। শোনো ভালো করে অ্যানাউন্সমেন্টটা।
তার নির্ধারিত সময় থেকে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট দেরিতে চলছে। এই গাড়ি উনিশটা বেজে তিরিশ মিনিটে আসার সম্ভাবনা আছে।
এক ঘন্টা পঁয়তাল্লিশ minute late. The train is running late by one hour forty five minutes. তো এটা অ্যানাউন্সমেন্ট চলছে, যেটা আসার কথা পাঁচটা পঞ্চান্নয়, সেটা হয়তো সাড়ে সাতটা নাগাদ আসবে। ভয়ঙ্কর অবস্থা গেল, মানে যাত্রা শুরুতেই এরকম একটা বাজে খবর। তাড়াতাড়ি পৌঁছাবার আছে, আবার এদিকে এই ধরনের খবর। বসে বসে বোর হচ্ছিলাম, এই যে ইনস্ট্যান্ট টি নিয়েছি, দেখতে পাচ্ছ এই যে এই প্যাকেটগুলো, এগুলো কিন্তু দারুণ খেতে, কুড়ি টাকা করে নেয়। আর এই যে বারবান বিস্কিট, ঠিক আছে, ইনস্ট্যান্ট টি খাবো। অলরেডি দারুণ একটা অ্যারোমা বেরোচ্ছে, অসম্ভব ভালো চাটা খেতে। আদা, এলাইচি, লবঙ্গ, দারুণ ফ্লেভার। এটা খাবে, এটা অবশ্যই ট্রাই করবে। আমি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এটা ট্রাই করলাম। Siliguri junction Haldibari MEMU zero seven five two one এসে দাঁড়িয়ে আছে এক নম্বর প্ল্যাটফর্মে।
আমার গাড়ির কোনো পাত্তা নেই, দু ঘন্টার ওপর লেট। এখন একটু বাইরে যাব, দেখি বাইরে গিয়ে একটু তেলে ভাজা পাই কিনা। ঘড়ি কাটা এখন সাতটা, তো একটু আগে অ্যানাউন্সমেন্ট হলো আটটা বাজবে উত্তরবঙ্গ এক্সপ্রেস পৌঁছোতে। তো যাই হোক, আমি একটু ওয়াশরুমে গিয়ে একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে একদম ক্যাজুয়াল লুকে চলে এসেছি। কি করব, গরম লাগছিল। তবে জানিয়ে রাখি, এনজিপি স্টেশনে কিন্তু ভীষণ সুন্দর ব্যবস্থা আছে যাত্রীদের থাকার জন্য। এসি ওয়েটিং হল আছে, নর্মাল ওয়েটিং হল আছে, ডরমেটরি ব্যবস্থা রয়েছে যারা অনেকক্ষণ ধরে থাকতে চায়। অবভিয়াসলি পিএনআর নাম্বারটা লাগবে তার জন্য এবং আইডি প্রুফ লাগবে। আর এছাড়াও জাস্ট স্টেশনের বাইরে কিছু দারুণ দারুণ ক্যাফে খুলেছে, তো প্রচুর আধুনিক ব্যবস্থা রয়েছে এনজিপি স্টেশনের বাইরে এবং স্টেশনের ভেতরে। তো স্টেশনের বাইরে বেরিয়ে এলাম, এখন দেখি কি কি পাওয়া যায় না পাওয়া যায়। তেলে ভাজা পাওয়া গেলে পরে খাবো। যখনই বাড়ির দিকে রওনা দিই মনটা একটু ভারাক্রান্ত হয়ে ওঠে, মনে হয় কবে আবার পাহাড়ে আসবো। তবে কথা দিচ্ছি, এই পথে খুব জলদি আবার ফিরে আসবো, নতুন কোনো জায়গার সন্ধানে তোমাদেরকে নিয়ে যাব। রাতের খাবারের যোগান হয়ে গেল। এই যে আমার ব্যাক সাইডে শিবাজি হোটেল, আগে রেকমেন্ড করবো না, খাবো বিরিয়ানিটা তারপর বলবো। চিকেন বিরিয়ানি ডিম দিয়ে আলু দিয়ে নিলাম, দেখা যাক কেমন খেতে হয়, ট্রেনে বসে খাবো। তো মোটামুটি রাতের খাবারের যোগান হয়ে গেল। এবারে সন্ধ্যের তেলে ভাজা সন্ধানে যাব। সিঙ্গারা কি দাম আছে গো? গরম তো? আর কি কি আছে? খাস্তা কচুরি আর নিমকি। আচ্ছা, পার্সেল দিয়ে দাও তো, পরে বসে বসে খাবো। সিঙ্গারা দাও একটা, আর একটা তুমি নিমকি দাও। তো খিদে ভালোই পেয়েছে, টুকটাক টুকটাক করে চলছে, চা বিস্কিট, কিন্তু সেইভাবে তো লাঞ্চ হয়নি, খিদেটা ভালোই পেয়েছে। তো এখন দেখি স্টেশনের মধ্যে যদি একটু, কারণ তেলে ভাজা খাচ্ছি, তেলে ভাজার সাথে দুধ চা খাই না আমি আবার। তো স্টেশনে দেখি, এখন স্টেশনে ঢুকবো, স্টেশনে দেখি আবার মশালা টি বা লেমন টি পাই কিনা, তার সাথে জমিয়ে তেলে ভাজা খাওয়া হবে। ভয়ঙ্কর কাণ্ড, ভয়ঙ্কর কাণ্ড যা দেখতে পাচ্ছি, সাড়ে নটায় গাড়ি আসবে বামনহাট শিয়ালদা। ভয়ঙ্কর কাণ্ড গাইজ। সমস্যাটা হচ্ছে এটাই যে আমরা যারা শুধুমাত্র ব্লগিংটাকে প্রফেশন হিসেবে বাছি না, চাকরির সাথে সাথে ব্লগিংটা করি, তাদের জন্য অফিসটাকে মেনটেন করে ব্লগ বানানো রিয়েলি চ্যালেঞ্জিং। তো এমন সময় পৌঁছাবে আমার মনে হচ্ছে কালকে অফিসটা মাটি হয়ে যাবে। দেখা যাক কি হয় না হয়, কতটা মেকআপ করতে পারি গাড়ি জানি না, দেখি। তো যাই এখন আবার এক নম্বরের দিকে গিয়ে বসি। এই যে আমার হাতে বিরিয়ানি আর তেলে ভাজা। তো আমার মা আবার তেলে ভাজা লাভার, তো মার সাথে ট্রাভেল করলে বেশ জমিয়ে খাওয়া দাওয়া হতো আর কি। সোলো ট্রাভেল করছি, তেলে ভাজা একাই খাই। আমি কিন্তু ট্রাভেল করতে করতে কোথায় কি খাবার ভালো পাওয়া যায় সেগুলোও বলি তোমাদের। চা পেয়ে গেছি এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে, সিঙ্গারা, খাস্তা কচুরি এগুলো কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। একটাই দোকান আছে, ওই দোকানে কিন্তু তোমরা পাবে এবং খুব ভালো। সিঙ্গারাটাও ভালো ছিল, নিমকিটাও ভালো। আহ দারুণ একটা লেমন টি খাচ্ছি, একটু চিনিটা বেশি লাগছে কারণ লেমন টিতে আমি চিনিটা একটু কম খাই, তো বাট ভালো। তো খুব একটা হেলথ কনসিয়াস থাকতে পারি না ঘুরতে বেড়াতে গেলে, তো যতটা পারি ততটা চেষ্টা করি আর কি। সিঙ্গারা খেয়েছিলাম, নিমকি খেয়েছিলাম বলে এখন একটু লেমন টি খাচ্ছি, নাহলে দুধ চাই খেতাম, দুধ চাই প্রেফার করি আমি। তো বিষয় হচ্ছে সাড়ে নটায় গাড়ি আসবে, এখন অবধি যা দেখাচ্ছে সাড়ে নটায়। এবার যদি বারো ঘন্টায় সময় লাগায় তাহলে ওখানে পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি ওই নটা, ওই সাড়ে এগারো ঘন্টা লাগায়, নটা ধরে রাখা যেতে পারে শিয়ালদাতে। এবার দেখা যাক কি হয় না হয়, আমি আপডেট দিতে থাকবো তোমাদের। সিঙ্গারার পুরটা দেখো, মানে আলু জিরা যেরকম হয়, আমরা আলু জিরা যেরকমভাবে বানাই, ঠিক আছে, অবাঙালিরা আলু জিরা যেরকম বানায় সেরকম টাইপের একটা পুর আছে, খেতে বেশ ভালোই লাগছে কিন্তু। এক্ষুনি কোয়েম্বাটুর শিলচরের একটা গাড়ি কিন্তু ক্যান্সেল হলো, তো আজকে এরকম প্রবলেম চলছে। যাই হোক, তোমাদেরকে জানাই, এই যে গাড়িটা আছে উত্তরবঙ্গ, এটা কিন্তু পদাতিকের মতো ওই নিউ আলিপুর দুয়ার যায় না, এটা কিন্তু কুচবিহার থেকে কিন্তু চেঞ্জ হয়ে যায়, এটা দিনহাটা হয়ে বামনহাট যায়। তো এই হচ্ছে পুরো ব্যাপার। মানে ওই এই গাড়িটা, যে গাড়িটা আমি এখন ধরবো বলে রয়েছি, সেই গাড়িটা কিন্তু আসছে বামনহাট থেকে, নিউ আলিপুর দুয়ার থেকে নয়। এবার সমস্যাটা হচ্ছে কি, বামনহাট থেকে একটা পঁয়তাল্লিশে ছাড়ার কথা ছিল, তো বামনহাট থেকেই ছেড়েছে হচ্ছে পাঁচটার সময়, বিকেল পাঁচটার সময়, তো ওখানেই তো দেরি করে দিয়েছে। তো এই হচ্ছে সমস্যা। আমি জানি না এক্স্যাক্টলি কী ইস্যু ছিল, জানতে পারলে তোমাদেরকে জানাবো।
তো তোমাদেরকে এই রুটগুলো মোটামুটি বলে রাখি, যাতে নর্থ বেঙ্গলে বেড়াতে গেলে বা যে কোনো জায়গাতে আমি যখন ট্রাভেল করি একটু ডিটেলে বলি, যাতে তোমাদের আইডিয়াটা ভালো রকম হয়ে যায়, কানেক্টিভিটিগুলো তোমরা জানতে পারো যে কোথায় যেতে গেলে কোন গাড়ি ধরতে হবে বা কী কী অ্যাভেলেবেল অপশানস আছে, সেইগুলো যেন ভালো মতো জানতে পারো। চল্লিশ মিনিট মতো দেরিতে হাজির হলো এই গাড়িটা। হচ্ছে তোমাদের অনেকেরই মনে থাকবে Kolkata Haldibari tri weekly intercity express, যেই গাড়িটা করে আমি কোলাখামের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, এই হচ্ছে সেই গাড়ি। বাসে যদি কেউ ট্রাভেল না করতে চাও বা রিজার্ভেশন পাচ্ছ না ট্রেনেও, চুপচাপ এই যে দেখতে পাচ্ছ আমার সামনে একদম জেনারেল বগি, এখানে টিকিট কাটতে হবে, টিকিট কেটে বেরিয়ে যাও। যদি কারোর এরকম ডিটারমিনেশন থাকে আমি পাহাড় দেখবই, এই জেনারেলে বসো, বসে হাওয়া খেতে খেতে বেরিয়ে যাও।
One eternity later.
বসে বসে একেবারে ঘুম পেয়ে গেল। তো তোমাদেরকে বলি, এই one three one four eight Uttarbanga এক্সপ্রেসে টোটাল আঠেরোটা কোচ আছে। এই আঠেরোটা কোচের কম্পোজিশন হচ্ছে অনেকটা এরকম। শুরুতে ইঞ্জিন, বলতে বলতেই আবার announcement শুরু।
May I have your attention please? One, three, one, four, eight. Bawanhat Sealdah Uttarbanga Express is running late by four hours fifteen minutes. It is expected to arrive at twenty-two hours.
Excellent, excellent.
In consequence of is regretted.
সাড়ে নটায় আসার কথা ছিল, দশটায় আসবে।
Thank you.
মানে অত্যন্ত খুশির একটা খবর এটা।
कृपया ध्यान दीजिए। एक तीन एक चार आठ Bawanhat Sealdah Uttarbanga express अपने निर्धारित समय से चार घंटे पंद्रह मिनट विलंब से चलने की सूचना है।
মানে এত ইরিটেশন হচ্ছে কি বলবো, ঘুম পাচ্ছে, ঘুম কাটানোর জন্য বারে বারে চা খাচ্ছি, চার পাঁচ কাপ চা হয়ে যাচ্ছে। আমার মা আবার ভিডিওটা দেখলে বলবে চা কফি লাভার, চা কফি লাভার। কী করবো বসে বসে ঘুম পাচ্ছে। যাই হোক, কোচ কম্পোজিশনটা বলে নিই।
ये गाड़ी बाईस बजे पर आने की संभावना है।
এই one three one four eight Uttarbanga এক্সপ্রেসের কোচ কম্পোজিশন হচ্ছে টোটাল আঠেরোটা কোচ।
यात्रियों को हुई असुविधा के लिए उन्हें खेद है।
শুরুতে ইঞ্জিন থাকে, তারপরে হচ্ছে এসএলআর কোচ।
धन्यवाद। অনুগ্রহ করে শুনবেন।
এসএলআর মানে হচ্ছে লাগেজ রেক, যেটাকে বলে সিটিং কাম লাগেজ রেক।
এক তিন এক চার আট Bawanhat Sealdah Uttarbanga express তার নির্ধারিত সময় থেকে চার ঘন্টা পনেরো minute দেরিতে চলছে।
তারপরে রয়েছে দুখানা জেনারেল sitting, দুখানা জেনারেল সিটিংয়ের পরে রয়েছে B three, B two, B one, মানে এসি থ্রি টায়ার, তিনখানা রয়েছে এসি থ্রি টায়ার।
এই গাড়ি বাইশটায় আসার সম্ভাবনা আছে।
তারপরে রয়েছে একটা বড় কোচ, যেটা হচ্ছে এক্সটেন্ডেড কোচ একটা, যেটা দুটো পার্ট, একটা হচ্ছে মানে একটাই কোচ, যেটা একটা পার্ট রয়েছে এসি টু টায়ার আর একটা রয়েছে ফার্স্ট এসি, ঠিক আছে, A one H A one, ঠিক আছে, এ হচ্ছে ব্যাপার।
যাত্রী সাধারণের অসুবিধার জন্য দুঃখিত। ধন্যবাদ। Bawanhat Sealdah Uttarbanga express.
তারপর এইচ এ ওয়ানের পরে রয়েছে S eight, S seven, S six, S five, S four, S three, S two, S one, স্লিপারের কোচগুলো রয়েছে, আটখানা রয়েছে স্লিপার কোচ।
তারপরে রয়েছে আবার জেনারেল, তারপরে রয়েছে আবার ওই এসএলআর কোচ, তারপরে ইঞ্জিন। তো এই হচ্ছে টোটাল কম্পোজিশন। এইগুলো কেন বলি, এইগুলো বলার পেছনে কারণ হচ্ছে তোমরা যাতে প্ল্যাটফর্মে পৌঁছে ঠিকঠাকভাবে নিজেদের কোচ অনুযায়ী দাঁড়াতে পারো এবং ট্রেনটা ধরতে পারো। এগুলো বলার পেছনে কারণ কিন্তু এটাই, এক তো নলেজ দেওয়া, সেকেন্ড হচ্ছে তোমরা যখন ট্রাভেল করবে তোমাদের কিছুটা সুবিধা হবে। তিন নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি, তিন নম্বর প্ল্যাটফর্ম থেকেই ছাড়বে, আগে আসুক অবশ্য, তারপর তো ছাড়া। তো ভয়ঙ্কর লেট, সাড়ে চার ঘন্টার ওপরে লেট। দেখা যাক কি হয় না হয়, কখন পৌঁছাই। তোমাদেরকে ভাড়াগুলো অবশ্যই বলবো, ট্রেনে উঠি, ভিডিওটাতে থাকো। এবারে যাচ্ছি প্রিমিয়াম ক্লাসে, এ ওয়ান হচ্ছে আমার কোচ, তো এ ওয়ানের সামনে দাঁড়িয়ে আছি, আসুক, এসি টু টায়ারে ট্রাভেল করব। গাড়ি এখনও পর্যন্ত ঢোকেনি প্ল্যাটফর্মে, তো দেখা যাক কখন ঢোকে। আবার অ্যানাউন্সমেন্ট করেছে, অনেকক্ষণ হয়ে গেল। এটা এ ওয়ান, ঠিক আছে, এটা এসি টু টায়ার পুরোটাই। এই হচ্ছে এসি টু টায়ারের কন্ডিশন, দেখতেই পাচ্ছ কার্টেন থাকে, মাথার উপরে সিলিং ফ্যানও রয়েছে। তবে এটা আইসিএফ রেক কিন্তু, এলএইচবি নয়। সব জায়গায় দেখো সাইডেও কিন্তু চার্জিংয়ের পয়েন্ট রয়েছে, এই যে সাইডে চার্জ চার্জিংয়ের পয়েন্ট রয়েছে, আর এখানেও রয়েছে, মানে আপারেও রয়েছে আলাদা করে, আবার লোয়ারের জন্য কিন্তু রয়েছে। আর এখানে একটা মজার বিষয় হচ্ছে, সবাই জানো এখানে কোনো মিডল বার্থ বলে কোনো কনসেপ্ট হয় না, আপার আর লোয়ার। এখানে একটা ছোট্ট ল্যাম্প থাকে, হ্যাঁ ল্যাম্প আছে। এই হচ্ছে আমার সাইডে, আমার সাইড লোয়ার আছে, ভালোই হয়েছে, দেখতে পাচ্ছ। এখানেও একটা রিডিং ল্যাম্প রয়েছে, আর এখানেও চার্জিংয়ের পয়েন্ট রয়েছে, দেখতেই পাচ্ছ। আমি আমার লাগেজ রেখে দিয়েছি, সুন্দর করে এরমভাবে কার্টনটা দিয়ে ঘুমিয়ে পড়বো। বিশেষ কিছু বলার নেই, শুধু খাবো। বিরিয়ানিটা কেমন তোমাদের বলবো। সাইড লোয়ার সাইড আপারেও দিয়েছে, আর এখানেও দিয়ে দিয়েছে। ফ্রেশ লিনেন দেখতেই পাচ্ছ, কম্বল দিয়েছে, বালিশ দিয়েছে, বেডশিট, বেড কভার সব দিয়ে দিয়েছে। এখানে কিছু খাবার মতো টেবিল রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, এটা একটা ভালো জিনিস। এইচ এ ওয়ান, জাস্ট মাঝখানে এই ডোরটা আছে সেপারেবল, তো এই হচ্ছে এইচ এ ওয়ান।
আর এটা হচ্ছে ফার্স্ট এসি, যেখানে সেপারেটলি এরকম দরজা থাকে। তোমাদের দেখিয়ে দিলাম, এই দরজাটা লক করা যায়। আর বাকি এরকম পর্দা আছে, নর্মাল যেরকম আছে সেরকম।
এ তিন এ চার আট
একটা সুন্দর লম্বা মিরর রয়েছে। আর এই যে ওয়াশ বেসিন দেখতে পাচ্ছ বাইরেটা, এখানে ডাস্টবিন রাখা আছে। তো পরিষেবা ঠিকঠাকই আছে। এবার ওয়াশরুমটা দেখি। আচ্ছা, ওয়াশরুমটা ওয়াশরুমটা আমার বেশ ভালো লেগেছে, নিট অ্যান্ড ক্লিন লেগেছে। লাস্ট জম্মু তাওয়াইতেও দেখেছিলাম এসি টু টায়ারে ওয়াশরুম ক্লিন ছিল, এখানে কিছু রাখার মতো রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ লক, এ হচ্ছে কমোড, কমোড একদম ঠিকঠাক আছে। মাগ দিয়েছে, তার সাথে পটি শাওয়ারও আছে, টিস্যু আছে, পাখাও আছে। সুন্দর পটি করতে করতে হাওয়া খেতে পারবে। আর এখানে লিকুইড হ্যান্ড ওয়াশ রয়েছে, এই যে সোপ প্রপারলি ফিল্ড। আর এখানে রয়েছে ট্যাপ, সেটাও ঠিকঠাক আছে। এই হচ্ছে মিরর, যথেষ্ট বড় একটা মিরর রয়েছে। ওয়াশ বেসিনও ঠিকঠাক আছে, কিছু রাখার মতো রয়েছে। ব্যাস সবই ঠিক আছে। এই যে ফ্ল্যাশ, ফ্ল্যাশও প্রপারলি ওয়ার্কিং। এই যে আমি একটু হাতটা ধুয়ে নিই। তো সবই ঠিকঠাক আছে, প্রপারলি ফাংশনাল। এই হচ্ছে বিরিয়ানিটা, দেখতেই পাচ্ছ। বিরিয়ানিটা কি কি আছে দেখিয়ে দিই। এই যে আলু আছে, আর ডিম আছে, আর এই যে সুন্দর একটা লেগ পিস দিয়েছে, ঠিক আছে। আর একটুখানি স্যালাড আছে, স্যালাডও দিয়ে দিয়েছিল। আমি একটুখানি খাই, খেয়ে বলি। আতরটা একটু বেশি দিয়ে দিয়েছে, আদারওয়াইজ বিরিয়ানিটা ভালো কিন্তু, রসা বিরিয়ানি, মানে জুসি জুসি আছে বেশ, মানে ড্রাই নয়, ভালো খেতে, ভ্যালু ফর মানি। কম্বল পেতে নিয়েছি এবারে, বাহ টাওয়েলও দিয়েছে, এটা খুব দরকার। এই আমার পাওয়ার ব্যাংক।
এ হচ্ছে আমার চাদর, সুন্দর করে শুয়ে পড়বো। মোটামুটি বাড়ি বানিয়ে নিয়েছি, চোখে প্রচুর ঘুম, এখন ঘুম দেবো টানা। এখন বাজে এগারোটা পনেরো, টানা ঘুম দেবো একেবারে পাঁচটা সাড়ে পাঁচটা অবধি কমপক্ষে। তো তোমাদেরকে ইন্টারমিডিয়েট স্টেশনগুলো একটু বলে দিই। হ্যাঁ, সবার আগে আসবে আলুয়াবাড়ি রোড। হ্যাঁ, আলুয়াবাড়ি রোড, আলুয়াবাড়ি রোডের পরে আসবে কিষানগঞ্জ, কিষানগঞ্জের পরে আসবে ডালখোলা, ডালখোলার পরে আসবে সামসি, তারপর আমরা পৌঁছাবো মালদা টাউন, মালদা টাউনের পরে আসবে নিউ ফারাক্কা, নিউ ফারাক্কার পরে পাকুড়, অনেকগুলো স্টেশন দাঁড়াবে এই নিউ ফারাক্কা, পাকুড়, তারপর আসবে রামপুরহাট। আবার রামপুরহাটের পরে ডাইরেক্ট বোলপুর নয়, রামপুরহাটের পরে আসবে সাঁইথিয়া, সাঁইথিয়া জাংশন, তারপর আসবে বোলপুর, বোলপুরের পরে আসবে বর্ধমান। ঠিক আছে, এবার বর্ধমানের পরে যে ডাইরেক্ট শিয়ালদা ঢোকাবে তা নয়, বর্ধমানের পরেও আবার স্টপেজ আছে, দক্ষিণেশ্বরে দাঁড়াবে, অদ্ভুতভাবে দক্ষিণেশ্বরে দাঁড়াবে, দমদম জাংশন দাঁড়াবে না, অথচ বিধাননগর রোড দাঁড়াবে, মানে দেখাচ্ছে তো তাই এক মিনিট দাঁড়াবে। আমার জন্য বিষয়টা খুবই ভালো, তাহলে টক করে আমি বিধাননগরে নেমে যাব, তারপর শিয়ালদা ফাইনালি। তো অনেকগুলো স্টেশন তোমাদেরকে জানালাম, এগুলো বলি তার কারণ হচ্ছে তোমরা যাতে সেইভাবে নিজেদের কিন্তু টিকিট ফিকিট কাটতে পারো, ঠিক আছে? তো আজ আর বেশি কথা বলতে পারছি না, ভাড়াটা অবশ্যই বলবো, সকালে উঠে বলছি ভাড়াটা। এখন ঘুমাই, টাটা, কাল সকালে দেখা হচ্ছে।
The next day.
Good morning সবাইকে। তো এখন বাজে আটটা পনেরো, একটু আগে উঠেছিলাম, তখন নবদ্বীপ ধাম ক্রস করলো, তারপর ওয়াশরুমে গেলাম, একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন এলাম। একটা রুট ডাইভারশন হয়েছে, মানে ইউজুয়ালি যেই রুট দিয়ে যায় সেই রুট দিয়ে যাচ্ছে না।
তো ওই জন্যই নবদ্বীপ ধামের উপর দিয়ে যাচ্ছি। একটু আগে গুপ্তিপাড়া গেল, তো দেখা যাক কখন কি পৌঁছায় না পৌঁছায়। এখন একটু চা দরকার, চাটা কিছুই আসছে না। এই হচ্ছে একটা সমস্যা প্রিমিয়াম ক্লাসে ট্রাভেল করার। স্লিপারে প্রচুর বেশি পরিমাণে হকাররা যায়, ইভেন এসি থ্রি টায়ারেও যায়, কিন্তু এই এসি টু টায়ারে বা ফার্স্ট এসিতে থাকে না, একদম থাকে না, খুব কম। আর কোচগুলো একটু সামনের দিকে থাকে, তো এই আরও সমস্যা। পেয়ে গেছি এই যে কফি, ঠিক আছে। ট্রেনে ট্রাভেল করতে করতে চা কফি খাওয়ার মজাই আলাদা। তবে চাটা খুব বেশি এক্সপেরিমেন্ট করি না, কেমন হবে না হবে, স্পেশালি ডিপ চা ভালো লাগে। কালকে ঘুমটা জবরদস্ত হয়েছে, কফিটা ভালো, বেশ ভালো। এই জাস্ট বাঁশবেড়িয়া ক্রস করলো, মানে যতটুকু আমার নলেজ, সেই নলেজ দিয়ে মনে হচ্ছে এটা ব্যান্ডেল কাটোয়া লাইন। তো এটা ব্যান্ডেল হয়ে হয়তো যাবে, ব্যান্ডেল হয়ে নৈহাটি হয়ে শিয়ালদা ঢুকবে, মানে মেইন লাইন হয়ে যাবে। তো আমার যেটা মনে হচ্ছে বর্ধমান টাচ করবে না, মানে কাটোয়াও অ্যাকচুয়ালি বর্ধমান, কিন্তু মানে বর্ধমান মেইন যেটা সেটা টাচ করলো না। নিউ ফরাক্কা থেকেই এই ডাইভারশনটা হয়ে গেছে। ব্যান্ডেল থেকে নিলাম চা আর এই যে চিপস, ঠিক আছে। তো চাটা খেয়ে বলি এবার কীরকম। সকাল সকাল আনহেলদি হ্যাবিট, ব্যান্ডেল থেকেই চাটা নিয়েছি। চাটা বেশ ভালো, বেশ ভালো, একদম টেলটেলে চা যেরকম হয় ডিপ চা সেরকম চা নয়। আর দারুণ হেলদি হ্যাবিট, চা দিয়ে চিপস। ক্লিনিং কিন্তু কন্টিনিউ চলছে, ফ্লোর দেখতে পাচ্ছ একদম ক্লিন।
ठुमक ठुमक जब हिट छै तू पहाड़ी बाटोमा, छम छम पायल घुंघरू बाजन त्यार खुटमा। ठुमक ठुमक जब हिट छै तू पहाड़ी बाटोमा, छम छम पायल घुंघरू बाजन त्यार खुटमा।
लाल त्यार कंगन हाथ में चूड़ी छन हरा, लाल त्यार कंगन हाथ।
এই ট্রেনে চারটে ক্লাসই আছে, তো চারটে ক্লাসের ভাড়াগুলো বলে দিই। স্লিপার ক্লাসের ভাড়া হচ্ছে তিনশো তিরিশ টাকা। তারপরে রয়েছে এসি থ্রি টায়ার, যার ভাড়া আটশো পঁচানব্বই টাকা। তারপরে রয়েছে এসি টু টায়ার, যার ভাড়া বারোশো আশি টাকা, যেটা আমি ট্রাভেল করছি। আর একদম লাস্টে রয়েছে ফার্স্ট এসি, ঠিক আছে? তো ফার্স্ট এসি ভাড়া একুশশো তিরিশ টাকা। তো এই হচ্ছে পুরো ভাড়াগুলো আমি বলে দিলাম। পার্থক্যগুলো, বেসিক ডিফারেন্সগুলো তোমরা জানো, এতদিনে অনেক ট্রেনের ব্লগ দেখেছো। বেসিক ডিফারেন্স কি থাকে স্লিপারের সাথে A C three tier, A C three টায়ারের সাথে এসি টু টায়ার, আবার এসি টু টায়ারের সাথে ফার্স্ট এসি, মানে কি কি পার্থক্য থাকে না থাকে তোমরা মোটামুটি এতদিনে জেনে গেছো। তো আর সেই নিয়ে নতুন করে বলার কিছু নেই। কারণ বলার এটাই যে কতক্ষণে শিয়ালদা পৌঁছাবে সেটা বুঝতে পারছি না। এই ঢুকছে বিশ্ববিখ্যাত মেইন লাইন নৈহাটি জাংশন, রিলের জন্য ফেমাস। এই লাইনটা ফেমাস হচ্ছে রিল বানাবার জন্য। ইনস্টাতে যত ভালো ভালো মডেল আছে সব নৈহাটিতে থাকে। সারাদিন ধরে আয়নার সামনে একটা জামা খুলে পরে নিজেকে বারবার দেখা। এই যে আমার ফেভারিট স্টেশন, দারুণ লাগে আমার এখানে আসতে। এখানকার মানুষজন খুব ভালো। বেরিয়ে গেল স্টেশনটা, এবার একটু রেডি হই, শিয়ালদায় নামতে হবে। ব্যারাকপুর চলে গেল, যেই ব্যারাকপুর ঘাট থেকে শ্রীরামপুরে যাওয়া যায় এবং যেখান থেকে আমার ধ্বংসের শুরু। মোটামুটি রেডি হয়ে নিয়েছি, এখন আসছে আগরপাড়া। তো বলার বিষয় এটাই যে জার্নি তো কমফোর্টেবল, জার্নি নিয়ে বলার কিছু নেই, বাট যে ভোগান্তিটা হলো সে ভোগান্তিটা দীর্ঘদিন মনে থাকবে। পাঁচটা পনেরোয় ঢোকার কথা ছিল, সেখানে এখন দশটার কাছাকাছি অলরেডি বাজে। তো এখনও দেরি আছে, এখনও পনেরো কুড়ি মিনিট দেরি আছে শিয়ালদা ঢুকতে। তো যদি ঠিকঠাক সময় ছাড়তো এনজিপি থেকে, মানে এনজিপিতে যদি ঢুকতো ঠিকঠাক সময়, তাহলে পাঁচটা পনেরোয় ঢোকার কথা ছিল, সেখানে এখন অলমোস্ট দশটা। এটা মনে থাকবে সারা জীবন। অনেক জার্নি করেছি, তো কিছু কিছু এরকম ভোগান্তি মনে থেকে যায় সারা জীবন।
বাট যদি বলি যে ট্রেনে ট্রাভেল করে কীরকম লাগলো, তাহলে বলবো কমফোর্টেবল জার্নি ছিল, খুব ভালো পরিষেবা, নিট অ্যান্ড ক্লিন ফ্লোর বলো, ওয়াশরুম বলো, সমস্ত কিছু নিট অ্যান্ড ক্লিন। তো সেই দিক দিয়ে কিন্তু কোনো কমপ্লেনের জায়গা রাখেনি। তো দেখা যাক কখন ঢোকে এবার শিয়ালদা। ঘড়ির কাঁটায় দশটা চল্লিশ, ট্রেন এসে দাঁড়ালো শিয়ালদা স্টেশনের তেরো নম্বর প্ল্যাটফর্মে। তো এই ছিল উত্তরবঙ্গ এক্সপ্রেসে চড়ে এনজিপি থেকে শিয়ালদায় আসার অভিজ্ঞতা। আমি অরিত্র, ভ্রমণপ্রিয় বাঙালি ভ্রমণ সঙ্গী। আমার ভিডিওগুলো ভ্রমণপ্রিয় মানুষদের সাথে শেয়ার করো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাতে যখনই আমি যেই ভিডিও আপলোড করবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমাদের কাছে চটজলদি পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।